Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে গতকাল আমাদের দেশের প্রধানমন্ত্রী তার অবস্থান বদল করেছে করেছেন। কেন করেছেন, কি জন্য করেছেন সে ব্যাখ্যায় আমরা যাব না, শুধু আপনাদের কাছে এই খবরটা দেওয়ার জন্যেই এসেছি এবং বলছি। আর আরেকজন অবস্থান বদল করেছেন, তিনি হচ্ছেন আমাদের দিদি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের আলোচনার বিষয় আমাদের এই দুজনকে নিয়েই বিশেষ প্রতিবেদন বলা যেতে পারে। আমরা কোনো গুরুগম্ভীর আলোচনার মধ্যে যাচ্ছি না। অনেকেই আমাদের অনুষ্ঠান দেখছেন, গতকালের অনুষ্ঠানটা প্রতিবেদনটা দেখেছেন, অনেকে মন্তব্য করেছেন, কেউ কেউ খুব বিরূপ মন্তব্য করেছেন। কিন্তু একটা ব্যাপার আমি আপনাদের বলি যে আমরা যে প্রেডিকশন বা যে ধারণাটা বা যে সম্ভাবনাটার কথা আমরা বলতে চেয়েছি, চার দফার নির্বাচন শেষ হওয়ার পরে পশ্চিমবাংলার আঠেরোটি লোকসভা আসনে কি হতে পারে, সেটা কতটা সত্য কতটা মিথ্যে সেটা চৌঠা জুন জানা যাবে। আমাদেরটা মিথ্যা হতে পারে, ভুল হতে পারে, হওয়া সম্ভব। কিন্তু আমি একটা জিনিস বুঝে উঠতে পারি না, যারা দু হাজার একুশ সালে দাঁড়িয়ে বলেছিল বলেছিলেন যে দুশোর বেশি আসন পাবে, আমি রাজনীতিবিদদের কথা বলছি না, অমিত শাহ বা নরেন্দ্র মোদীর কথা বলছি না, যারা নরেন্দ্র মোদী বা অমিত শাহ যেহেতু রাজনৈতিক মঞ্চে আছেন তিনি তার দাবি করতেই পারেন। তথাকথিত যারা সাংবাদিক, যারা ইউটিউবার, যারা সংবাদ মাধ্যমে চাকরি করেন, তারা যখন বলেছিলেন যে বিজেপি ক্ষমতায় আসছেন, তো তাদের প্রতি দেখি কটাক্ষ করা হয়নি। পশ্চিমবাংলায় বিজেপি কত আসন পাবে কত আসন পাবে না সেই বিতর্কের মধ্যে না গিয়ে যারা বিজেপিকে একবারে বারো, চোদ্দো, পনেরো, সতেরো, আঠেরোর মধ্যে যারা কুড়ি বাইশ দিতে চাইছেন, সবিনয়ে তাদের কাছে দুটি প্রশ্ন রেখে আমি আমার প্রসঙ্গে ফিরে যাব। প্রথম কথা হচ্ছে, বিজেপির সাংগঠনিক দক্ষতা আছে যে পশ্চিমবাংলার প্রতিটা লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা বুথে ক্ষম বুথে এজেন্ট দেওয়ার মতো? পূর্ব মেদিনীপুর ছাড়া আর কোথাও নেই বলেই আমার মনে হয়, পূর্ব মেদিনীপুরটা ছাড়া। কেন সেটাও হচ্ছে শুধুমাত্র শুভেন্দু অধিকারীর জন্য। বাকি পশ্চিমবাংলার কোথাও সমস্ত বুথে এজেন্ট দেওয়ার মতো ক্ষমতা বিজেপির নেই।
আরেকটা কথা আপনাদের বলি, প্রত্যেকটা বুথে এজেন্ট দিতে গেলে দুটো করে এজেন্ট লাগে। দুটো এজেন্টকে সাপোর্ট করার জন্য পাঁচজন করে লোক রাখে, লোক লাগে। এই পাঁচজনকে সাপোর্ট করার জন্য আরও দশজন লোক লাগে। অর্থাৎ প্রত্যেকটা বুথ পিছু কুড়ি জন অন্তত অ্যাক্টিভ সদস্য থাকা দরকার। বিজেপির আছে বলতে পারবেন? নেই। তাহলে বেকার কথা না বলাই আমি মনে করি ভালো। তো এই প্রসঙ্গে ভোট হয় সাংগঠনিক দক্ষতার জোরে। উত্তরপ্রদেশে দেখবেন যে ভোট হয় সেখানে বিজেপির যথেষ্ট সাংগঠনিক দক্ষতা আছে বলেই তারা জিততে পারেন। গুজরাটে ভোট হয় সাংগঠনিক দক্ষতার জোরে, যেখানে সংগঠন ভালো সেখানে অবশ্যই তারা জিতবেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার আমার রাজনৈতিক মঞ্চে আমার সভা সমাবেশে লোক হচ্ছে বলেই আমি যে ভোটের বাক্সে সেটা প্রতিফলন দেখতে পাবো তা কিন্তু নয়। সেটাই হতো দু হাজার এক সালে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর পদে চলে আসতেন, তখনও পর্যন্ত পশ্চিমবাংলার আসার মতো সাংগঠনিক দক্ষতা তৃণমূল কংগ্রেসের ছিল না। তো যাই হোক, আমি যে প্রসঙ্গে যাব সেটা হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল বারাণসীতে যখন মনোনয়নপত্র জমা দিতে গেছেন, তারপরে তিনি একটি সাংবাদিক সম্মেলন বা সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি অনেকটা ভাবাবেগ প্রকাশ করেছেন, আবেগ প্রকাশ করেছেন এবং তিনি তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি সভাতে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছেন, তখন তিনি বলেছেন আমি এ ধরনের কথা বলতে পারি না, বলতে চাই না, বলবো না, যেদিন বলবো সেদিন সামাজিকভাবে আমি বিচ্ছিন্ন হয়ে যাব। একথা নরেন্দ্র মোদী বললেন। নরেন্দ্র মোদী কথা বলার পর আমাদের প্রশ্ন যে এই কথা কেন তিনি পাল্টি খেলেন? কদিন আগেই তিনি বলেছেন, তেলেঙ্গানায় গিয়ে বলেছেন, তেলেঙ্গানায় করিমনগরে যেখানে যেখানে তিনি তাদের যেখানে প্রার্থী জেতার সম্ভাবনা আছে সেই মঞ্চ থেকে বলেছেন যে আমি কথা দিচ্ছি সব তফসিলি জাতি উপজাতি ওবিসিদের সংরক্ষণ কেড়ে নিয়ে, হিন্দু ওবিসিদের সংরক্ষণ কেড়ে নিয়ে যদি মুসলমানদের বিরুদ্ধে মুসলমানদের দেওয়ার দেওয়ার চেষ্টা করে কংগ্রেস, আমি রুখে দাঁড়াবো। মুসলমান শব্দটি ব্যবহার করেছেন তিনি। মুসলমান শব্দটি ব্যবহার করেছেন রাজস্থানের বাসওয়াড়াতে। সেখানে ভাষণ দিতে গিয়ে তিনি বলেছিলেন যে এই কংগ্রেসের ইশতেহারে বলা হয়েছে যে হিন্দুদের, হিন্দু মেয়েদের মঙ্গলসূত্র কেড়ে নেওয়া হবে। কাকে দেওয়া হবে? না ঘুষপেটিয়াদের দিয়ে দেওয়া হবে। ঘুষপেটিয়া কে বুঝে নিন আপনারা।
নেক্সট তিনি বলেছিলেন যে সম্পদ, দেশের সম্পদ মুসলমানদের দিয়ে দেওয়া হবে। কে বলেছে? না কংগ্রেস বলেছে, অর্থাৎ কংগ্রেসের নাম করে বলা হয়েছে। তাহলে কেন তিনি পরিবর্তনটা হলো? এটা একটা প্রথম প্রশ্ন। নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর এই পরিবর্তন দেখে সমগ্র বিশ্ব জুড়ে চমক দেখা দিয়েছে এবং আন্তর্জাতিক যে সংবাদ মাধ্যমগুলো তারাও আজ সকাল থেকেই বিস্ময় প্রকাশ করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই পাল্টি খাওয়া দেখে। একশো আশি ডিগ্রি ঘুরে গেছেন তিনি। যেভাবে মুসলমানদের প্রতি সহানুভূতি দেখালেন, বললেন যে আমি প্রতিটা ঈদে আমাদের বাড়ির পাশে হিন্দু মুসলমানরা ছিলেন, সেই মুসলমানদের সঙ্গে আমরা বাড়িতে রান্না হতো না, মুসলমানদের বাড়ি থেকে রান্না করা খাবার আসতো, আমরা খেতাম। আমি তাজিয়া বানানো শিখেছিলাম মুসলমানদের কাছ থেকে, মহরমের অংশগ্রহণ করব বলে, মহরমের মিছিলে। তো এই নরেন্দ্র মোদী সেই নরেন্দ্র মোদী যিনি উত্তরপ্রদেশ গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন সময় তার আমলে যা হয়েছিল সেটা আপনারা সকলেই জানেন, এবং মেরুকরণ রাজনীতির উপরে ভিত্তি করেই তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পদে আছেন, প্রধানমন্ত্রী পদে বারবার নির্বাচিত হচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী কেন এই কথা বললেন, এই ব্যাখ্যাটা আজকে আমাদের কাছে জরুরি। প্রথম কথা, এই ব্যাখ্যা আমি উত্তর দিচ্ছি। প্রথম কথা, নরেন্দ্র মোদীর বাসোয়াড়ার ভাষণ, নরেন্দ্র মোদীর কর্ণাটকের ভাষণ, নরেন্দ্র মোদীর তেলেঙ্গানার ভাষণ, নরেন্দ্র মোদীর উত্তরপ্রদেশের ভাষণ, সমস্ত ভাষণগুলো নিয়ে বিশ্বজুড়ে সংবাদ মাধ্যম, যেটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো সমালোচনায় ঝড় বয়ে গেছে এবং সেখানে বলা হয়েছিল যে ইন্ডিয়ান ডেমোক্রেসি সংকটের মধ্যে পড়েছে, অর্থাৎ ভারতের গণতন্ত্র এক সংকটজনক পরিস্থিতির মধ্যে আছে। সেখানে সবসময় জাতীয়তাবাদী চিন্তাভাবনা করা হচ্ছে, সংখ্যালঘুদের দমিয়ে রাখা হচ্ছে। ইভেন আমেরিকার আমেরিকার যিনি আমেরিকার পক্ষ থেকে বিবৃতি দিয়ে কথা বলা হয়েছিল, সেই মানে এই কথার প্রতিবাদ জানানো হয়েছে, মানে এ কথা বলতে নরেন্দ্র মোদীর কথা নয়, তারা বলেছিলেন যে ভারতবর্ষের সংখ্যালঘুরা বিপন্ন বোধ করছে, এ কথাটা আমেরিকার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বিবৃতি দিয়ে বলা হয়েছিল। তো সারা বিশ্ব জুড়ে এর প্রতিবাদ উঠেছিল এবং আন্তর্জাতিক মহলে একটা খারাপ সংকেত যাচ্ছিল ভারতবর্ষের সম্পর্কে, ভারতের রাজনীতির সম্পর্কে, ভারতের গণতন্ত্র সম্পর্কে। এই জায়গাটাই উনি ধরলেন এবং এই জায়গা এই কথাটা বলে অনেকটা ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করলেন নরেন্দ্র মোদী। দ্বিতীয় যে কারণটা হচ্ছে, সে নির্বাচন কমিশন সম্প্রতি ওনাকে একটা জেপি নাড্ডাকে শোকজ নোটিশ দিয়েছেন। সেখানে জেপি নাড্ডা উত্তরে বলেছেন যে এই ধরনের কথাবার্তা উনি মুসলমান বা ধর্মীয় কোনো সংখ্যালঘু সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলেননি, উনি সংখ্যাগুরু সম্প্রদায়কে উদ্দেশ্য করে এই ধরনের কথা বলেছেন। সেইটাকে মান্যতা দেওয়ার জন্যে এই এইটা এই স্ক্রিপ্টটা সাজানো হয়েছে বলে মনে করা হচ্ছে। তার মানে এই নয় যে নরেন্দ্র মোদী এদেশের মুসলমানদের সম্পর্কে তার খারাপ ধারণা আছে, ধারণা খারাপ নয়, তিনি ধারণা খারাপ রাখতেই পারেন না। ভারতের প্রধানমন্ত্রী হিসাবে তার দায় এবং দায়িত্ব সংখ্যালঘুদের দেখার, সে দায়িত্ব তিনি অবশ্যই পালন করেন। তিনি যখন যেসব বিভিন্ন সরকারি প্রকল্পের যে সকল দান ছত্র করেন, যেগুলো দেন, অনলাইনে যেগুলো পেমেন্ট করা হয়, সবকা সাথ সবকা বিকাশের যে স্লোগান, সেখানে আমরা দেখব যে সেখানে তো অনলাইনের মাধ্যমে দেওয়া হয়, অর্থাৎ সেখানে দেখানো হয় হিন্দু মুসলমান কাকে দেওয়া হচ্ছে। তিনি সব সুযোগ, সরকারি সমস্ত পরিষেবা সমানভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করেন, অস্বীকার করার জায়গা নেই, যেটা করেন করেন। এবং মৌলানা আজাদ ফাউন্ডেশনের যে স্কলারশিপ, সেটাও বিগত কয়েক বছর ধরে একই রেখে দেওয়া হয়েছে, তাতে বাড়ানোও হয়নি, কমানোও হয়নি, কিন্তু সেটা রেখে দেওয়া হয়েছে। সংখ্যালঘু মেয়েদের পড়ানোর জন্য স্কলারশিপ দেওয়ার যে ব্যবস্থা কংগ্রেস সরকারের আমল থেকে চালু ছিল, সেটা এখনও রয়েছে। অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার এরা এদেশের সংখ্যালঘুদের সম্পর্কে বিরূপ, খুব বিরূপ তা বলবো না, কিন্তু নরেন্দ্র মোদী সরকার রাজনীতির জন্য যেভাবে যেভাবে সংখ্যালঘুদের আঘাত, সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ ছড়ানো হয়, তার প্রভাব আম জনতার উপরে পড়েছে। এবং নরেন্দ্র মোদী যখন উত্তরপ্রদেশে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে এই কথা বলছেন, সেই জায়গায় দাঁড়িয়ে গতকালই অমিত শাহ পশ্চিমবঙ্গ সফরে এসে যে ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে মোল্লা, মৌলবী, ইমাম সাহেবদেরকে টার্গেট করেছেন, সেটাও কিন্তু একটি বিশেষ সম্প্রদায়কে আঘাত করার জন্য। নরেন্দ্র মোদী যে কথাগুলো বলেন মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দেন, সেটা রাজনৈতিক স্বার্থে ভাষণ দেন। তো যাই হোক, নরেন্দ্র মোদীর এই ভুল পাল্টে যাওয়াটা আমাদেরকে অবাক করেছে। আগামী দিনে হয়তো আরও ভুল পাল্টাবে। দ্বিতীয় যে কারণটা আছে, সমগ্র দেশ জুড়ে বিজেপির অবস্থা ভালো নেই। অর্থাৎ পঞ্চম দফা নির্বাচনের আগে দেশবাসীকে একটা বার্তা দিলেন যে আমাক আমার সম্পর্কে যে ধারণা তৈরি করা হয় আমি মুসলিম বিরোধী, তা নয়। আমি সংবিধানের শাসনকেই প্রতিষ্ঠা করতে চাই, আমি সবকা সাথ সবকা বিকাশের সঙ্গে আছি। এই কথাটা নরেন্দ্র মোদী বার্তা দিলেন। তিন নম্বর কারণ হিসাবে আমি এটা ধরতে পেরেছি, কারণ যে ভাবমূর্তি খারাপ হয়েছে সেই ভাবমূর্তিকে পুনরুদ্ধারের চেষ্টা করলেন নরেন্দ্র মোদী। ফিরবে কি ফিরবে না, পুনরুদ্ধার হবে কি হবে না, সেটা ভবিষ্যৎ বলবে। অন্যদিকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কয়েক মাস আগে বলেছিলেন এবং ভোট প্রচারে মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদে গিয়ে বলেছিলেন যে ইন্ডিয়া জোটের সঙ্গে আমি আছি, ইন্ডিয়া জোটেরকে ইন্ডিয়া জোটকে আমরাই আমি তৈরি করেছি ইন্ডিয়া জোট, ইন্ডিয়া নামটা আমারই দেওয়া, অতএব আমরাই ক্ষমতায় আসব এবং আমি সেই সরকারের শরিক হব, এতদিন বলে আসছিলেন। আজকে হঠাৎ উনি পাল্টি খেয়ে বললেন ইন্ডিয়া জোটের নেতৃত্ব আমি দেব, কিন্তু বাইরে থেকে সমর্থন করব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাইরে থেকে সমর্থন করার ইঙ্গিতটা কেন দিলেন? কেন এত আগে ভাগে তিনি ঘোষণা করলেন যে আমি ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন দেব? তাহলে কি ধরে নেওয়া হচ্ছে ইন্ডিয়া জোট পশ্চিম ভারতবর্ষের পরবর্তী ক্ষমতায় আসছে? এটা কি প্রধান এটা কি মমতা ব্যানার্জি বুঝতে পেরে গেছেন? আমার মনে হয় মমতা ব্যানার্জি ওই সংকেতটা পেয়েছে পেয়েছেন যে আগামী দিনে দেশে ইন্ডিয়া জোট একটা জোট সরকার গড়তে চলেছে। সেই সংকেত থেকে তিনি বলেছেন আমি বাইরে থেকে সমর্থন দেব। তাহলে বাইরে থেকে সমর্থন দেওয়ার উদ্দেশ্যটা কি? বাইরে থেকে সমর্থন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে দুটো বার্তা পাঠানো, একটা হচ্ছে ইন্ডিয়া জোটকে বার্তা পাঠানো আমি তোমার সঙ্গে আছি, আর দ্বিতীয় বার্তা পাঠানো নরেন্দ্র মোদীকে যে যদি নরেন্দ্র মোদী কোনো কারণে, এনডিএ যদি কোনো কারণে ভালো আসন পায়, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ আসন না পেলেও যদি কাছাকাছি পৌঁছায়, দুশো ষাট পেয়ে যায়, দুশো পঁয়ষট্টি পেয়ে যায়, হয়তো দুশো বাহাত্তর হলো না, তখন কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো নরেন্দ্র মোদীকে সমর্থন দেবেন। তাই আগে থেকে বলে দিলেন আমি ইন্ডিয়া জোটকে বাইরে থেকে সমর্থন করব, আমি ইন্ডিয়া জোটের শরিক হব না। নরেন্দ্র মোদীকেও বলবেন হয়তো আমি এনডিএ জোটের শরিক হব না, বাইরে থেকে সমর্থন করব। ইঙ্গিতটা খুব স্পষ্ট। আর দ্বিতীয় যে কারণটা তিনি বল কেন কেন বললেন, দ্বিতীয় কারণ যে কেন বললেন, দ্বিতীয় কারণ হচ্ছে আপনারা জানেন যে তৃতীয় দফার এই চতুর্থ দফার ইলেকশন শেষ হয়ে গেছে, অতএব এখন দক্ষিণবঙ্গে ভোট, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় সাংগঠনিকভাবে যে এলাকায় খুবই শক্তিশালী, এখানে সংখ্যালঘু ভোটটা ডিসাইডেড ফ্যাক্টর, অর্থাৎ সংখ্যালঘু ভোট নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করবে কে জিতবে কে হারবে। তো স্বাভাবিকভাবে সংখ্যালঘুদের কাছে বার্তা দিল যা তো আমি ইন্ডিয়া জোটের সঙ্গেই আছি, এতদিন যা করেছি সিপিএমের সঙ্গে কংগ্রেসের সঙ্গে যা গন্ডগোল করেছি ওখানে হয়ে গেছে উত্তরবঙ্গে, মুর্শিদাবাদের শেষ, এবার হচ্ছে আমাকে ভোটটা দাও, এই বার্তাটা দিল। তিন নম্বর তৃতীয় যে কারণটা আপনাদের বলি সেটা হচ্ছে ইউসুফ পাঠান কয়েকদিন আগে ডিজিটাল আনন্দবাজারকে একটি সাক্ষাৎকারে তিনি নরেন্দ্র মোদীর যেভাবে প্রশংসা করেছেন, নরেন্দ্র মোদীর সম্পর্কে যেভাবে তার মতামত ব্যক্ত করেছেন, তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ইউসুফ পাঠানকে দিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে সম্পর্কটা আরো ভালো করতে চাইছেন এবং নরেন্দ্র মোদীর প্রশংসা করে ইউসুফ পাঠান এই রাজ্যের সংখ্যালঘুদের কাছে তৃণমূলকে বিরাগ ভাজন করে দিয়েছেন।
এইটা একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্ট করেই বুঝতে পেরেছেন। তাই তিনি তড়িঘড়ি ইন্ডিয়া জোটকে সমর্থনের ইঙ্গিত দিয়ে এদেশে এই রাজ্যের সংখ্যালঘুদের কাছে বার্তা দিলেন যে আমি বিজেপির সঙ্গে নেই, আমি ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, বিজেপি বিরোধী জোটের সঙ্গে আছি। সেই সেই জোট এই রাজ্যে হোক আর নাই হোক, দিল্লিতে গিয়ে কিন্তু আমি ইন্ডিয়া জোটকেই সমর্থন করব। যাই হোক, আমাদের যে পর্যালোচনা কেমন লাগছে আপনারা বলবেন। আশা করি আপনাদের পর্যালোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে মানুষের কাছে পৌঁছে দিবেন। আগামীকাল আমাদের অনুষ্ঠান হবে পাঁচ দফার যে নির্বাচন আসছে, উনপঞ্চাশটা আসনে দেশে হবে এবং পশ্চিমবাংলায় সাতটি লোকসভা কেন্দ্রে হবে। এই সাতটি লোকসভা কেন্দ্র হলো আরামবাগ, হুগলি, শ্রীরামপুর, হাওড়া, উলুবেড়িয়া এবং ব্যারাকপুর আর হচ্ছে বনগাঁ। এই সাতটি লোকসভা কেন্দ্রের ভোটের পর্যালোচনা আমরা করব আগামীকাল। আশা করছি আপনারা থাকবেন আমাদের সঙ্গে। ভালো লাগলে সাবস্ক্রাইব হবেন এবং আমাদের পাশে দাঁড়াবেন। আজ এই পর্যন্ত।